ভোট ছেলে খেলা নয়। আমরা যে আমাদের একটি স্লোগান আমাদের আছে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। Islam doesn't support it at all. ইসলাম আদৌ এ ধরনের স্লোগানকে সমর্থন করে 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 না। বরং আপনার স্লোগান হওয়া উচিত এমনটি যে আমার ভোট আমি দেব, যে যোগ্য চরিত্রবান সৎ তাকেই দেব। ভোট হচ্ছে আমানত। ভোট কি? কথা বলেন, ভোট কি? ভোট হচ্ছে আমানত। এই আমানতের খেয়ানত করা যাবে? আপনার খেয়াল খুশি মতো আপনি নেতা নির্বাচন করতে পারবেন না। পারবেন? কথা বলেন, পারবেন? ভোট হচ্ছে আমানত। এই আমানতকে তার প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দিতে হবে। এখন প্রকৃত মালিককে? প্রকৃত মালিক হচ্ছে যেই ব্যক্তি সৎ, চরিত্রবান, বিশ্বস্ত, জ্ঞানী, দক্ষ, যোগ্য, মানব দরদি, জনগণ দরদি, সেই হচ্ছে ভোট পাওয়ার, সমর্থন পাওয়ার যোগ্য ব্যক্তি। কথা বোঝাতে পেরেছি? সুতরাং আপনার ভোট অবশ্যই সৎ, চরিত্রবান, জ্ঞানী, দক্ষ দেখে আপনাকে দিতে হবে। এই সমর্থন যদি আপনি অযোগ্য পাত্রে দেন, তাহলে আল্লাহর কসম করে বলি, আপনার কোনো আমল, কোনো নেক আমল আল্লাহর কাছে কবুল, আল্লাহর কাছে কবুল হবে না। এটা আমার কথা নয়, হাদিস শরীফের মধ্যে এসেছে। ফাআলাইহি লা'নাতুল্লাহি লা ইয়াকবালুল্লাহু মিনহু সারফা ওয়ালা আদলা হাত্তা ইয়াদখুলাহু জাহান্নাম, রাওয়াহুল হাকিম। হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি কোনো অযোগ্য পাত্রকে নেতা নির্বাচিত করে, কোনো অযোগ্য পাত্রের সমর্থন দেয়, কোনো অযোগ্য পাত্রকে যদি রায় দেয়, নেতা নির্বাচিত করে, লা ইয়াকবালুল্লাহু মিনহু সারফা ওয়ালা আদলা, তার নেকামল, নেকামল বলতে তার থেকে ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল কোনো ধরনের নেক আমল আল্লাহর কাছে গ্রান্টেড হবে না, অ্যাকসেপ্টেড হবে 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 না। হাত্তা ইয়াদখুলাহু জাহান্নাম, এমনকি আল্লাহ পাক অযোগ্য পাত্রকে রায় দেওয়ার কারণে এই অপরাধে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাবে। ভোট ছেলে খেলা নয়। সামান্য টাকায় আপনি আপনার ভোট বিক্রি করে দিবেন, আপনি বিক্রি করে দিবেন, সারা জীবনের ইবাদত বন্দেগী সব আমলনামা থেকে ডিলিট হয়ে যাবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। কিয়ামতের দিন যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে আমলনামা দিবেন, তখন আপনি দেখবেন যে আমলনামা সব ফাঁকা, আমলনামা সব ফাঁকা, ডিলিট হয়ে গিয়েছে। তখন প্রশ্ন করবে যে আল্লাহ, জীবনে তো কত নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, দান সদাকা করেছি, সে আমলগুলো কোথায় গেল? আল্লাহ বলবেন, ওই যে তুমি অযোগ্য পাত্রকে রায় দিয়েছ, সমর্থন দিয়েছিলে, এই অপরাধে তোমার আমলনামা, নেক আমলগুলো সব ডিলিট করে দেওয়া হয়েছে। পরেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আমার যুবক ভাইয়েরা, আমার কলিজার টুকরা তরুণ ছাত্র ভাইরা, এরপরেও কি আপনারা চরিত্রহীন লম্পট ভণ্ড নেতাদের পিছনে দৌড়াবেন? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এর জন্য আপনাদেরকে এই বয়সটা দেন নাই। আপনারা যে বয়সটা পার করছেন, এই বয়সটা হযরত ওমরের মতো, হযরত আলীর মতো, হযরত খালিদ বিন ওয়ালিদের মতো যাদের ময়দানে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার বয়স। আমার ভাইয়ারা, 1971 সালে এদেশ স্বাধীন হয়েছে, আজ 55 বছর অতিবাহিত হতে চলেছে। আজও পর্যন্ত এদেশের মানুষ হিউম্যান রাইটস, মানবাধিকার ফিরে পায়নি। পেয়েছে কি? কথা বলেন, পেয়েছে? ফিরে পায় নাই। আমার বন্ধুগণ, আমরা স্বামীর শাসন দেখেছি, আমরা স্ত্রীর শাসন দেখেছি, আমরা পিতার শাসন দেখেছি, আমরা কন্যার শাসন দেখেছি। শুধু একবার, শুধু একবার, আজ থেকে 1500 বছর আগে হেরা গুহায় যে কিতাব নাজিল হয়েছিল, সেই কিতাব প্রতিষ্ঠার মাধ্যমে বাংলার ভূখণ্ডে হযরত ওমরের শাসন ব্যবস্থা দেখতে চায়। সেই শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ ত্যাগ কোরবানি, কারা কারা রক্ত দিতে, জীবন দিতে প্রস্তুত আছেন, হাত তুলে আমার রবকে দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। আমার ভাইয়েরা, পরিশেষে আপনাদের কাছে একটি অনুরোধ করে যায়। আমাদের প্রাণ প্রিয় নেতা তিনি স্টেজে বসে আছেন, তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর যশোর ১ আসনের প্রাণ প্রিয় নমিনি, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা আজিজুর রহমান হাফিজাহুল্লাহ। অবশ্যই আমরা আসন্ন নির্বাচনে আমরা আমাদের সব কিছু উজাড় করে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে কাজ করে আমরা আসন্ন নির্বাচনে তাকে বিজয়ের মালা তার গলায় পরাবো ইনশাআল্লাহ। পড়েন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন। নবীজি দিন প্রতিষ্ঠার কাজ করতে যে নবীজি ওহুদের ময়দানে রক্তাক্ত হয়েছেন। আবার বন্ধুগণ, অসংখ্য সাহাবী দিন প্রতিষ্ঠার কাজ করতে যে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, দিয়েছেন না? অসংখ্য সাহাবী রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। দিন প্রতিষ্ঠার কাজ করা এটি কি সহজ না কঠিন? এটা আওয়াজ দিয়ে বলেন, সহজ না কঠিন? এত কঠিন। আপনি বিশ্বনবীর চাচা আমির হামজার দিকে তাকিয়ে দেখেন, দিন প্রতিষ্ঠার কাজ করতে যে দেহের মধ্যে কলিজাটা পর্যন্ত নাই, আছে কি? ওহুদের যুদ্ধে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বুক চিরে কলিজা বের করে চিবিয়ে চিবিয়ে খেয়েছিল, খেয়েছিল না? আমার ভাইয়ারা, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে শহীদ হলেন। এই সংবাদ মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ল মদিনায়। কারণ উহুদ থেকে মদিনার দূরত্ব মাত্র 3 মাইল। কয় মাইল? উহুদ থেকে মদিনার দূরত্ব 3 মাইল। আগে মদিনা থেকে উহুদ পাহাড় দেখা যেত, এখন কিন্তু দেখা যায় না। আবার বন্ধুগণ, এই সংবাদ শোনার পর বিশ্ব নবীর ফুফি হযরত সুফিয়া বিনতে আব্দুল মুত্তালিব দৌড়ে উহুদের ময়দানে ছুটে আসলেন। উহুদের ময়দানে এসে বিশ্ব নবীকে প্রশ্ন করলেন, ভাতিজা মুহাম্মদ, শুনলাম নাকি আমার ভাই আমির হামজা উহুদের ময়দানে শহীদ হয়েছে। বিশ্ব নবী বললেন, ফুফি, তুমি যা বলেছ সত্য বলেছ। আমার চাচা আমির হামজাকে মক্কার হিংস্র কাফিররা আর বাঁচতে দিল না। হযরত সুফিয়া বললেন, ভাতিজা মুহাম্মদ, আমি শেষবারের মতো আমার ভাই আমির হামজাকে একটু দেখে যেতে চাই। হুজুর বললেন, ফুফি, আমার চাচা আমির হামজাকে তুমি আর দেখতে চেও না। বিশ্বনবী বলেন, ফুফি, আমার চাচার প্রতি মক্কার কাফিরদেরকে এত বেশি ক্ষোভ ছিল যে তারা আমার চাচার নাক কেটেছে, কান কেটেছে, আমার চাচার ঠোঁট কেটেছে, আমার চাচার জিহ্বা কেটেছে। এখানে তারা ক্ষান্ত হয় নাই, আমার চাচার লজ্জা স্থান পর্যন্ত তারা কেটেছে। ও আমার ফুফি, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা আমার চাচার কলিজা, আমার চাচার বুক ফেরে কলিজা বের করে চিবিয়ে চিবিয়ে খেয়েছে। আমার ভাইরা, বিশ্বনবী বলেন, ফুফি, আমার চাচা আমির হামজাকে তুমি আর দেখতে চেও না। তুমি যদি তোমার ভাইকে দেখো তুমি সহ্য করতে পারবে না। ওগো ফুফি, ওই যে তাকিয়ে দেখো উহুদের ময়দানে এখনো দাঁড়ানো আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা আমার চাচার নাক নিয়া, কান নিয়া, ঠোঁট নিয়া, আমার চাচার লজ্জা স্থান পর্যন্ত নিয়া মালা বানিয়ে ওই দেখো গলায় পড়ে আছে। পড়েন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। আমার বন্ধুগণ, দিন প্রতিষ্ঠার কাজ করবেন, দিন প্রতিষ্ঠার কাজ করলে আপনাকে মার খেতে হবে, আপনার ঘর বাড়ি ছাড়তে হবে, এলাকা ছাড়তে হবে, আপনাকে জেলে যেতে হবে, রিমান্ডে যেতে হবে, এমনকি হাসি মুখে ফাঁসির মঞ্চে যাওয়া লাগতে পারে। ঠিক কিনা কথা বলে? আমার বন্ধুগণ, দিন প্রতিষ্ঠার কাজ করা খুবই কঠিন। আজকের রোজার ওয়াজ শুনতে চায় মানুষ, নামাজের ওয়াজ শুনতে চায়, জাকাতের ওয়াজ শুনতে চায়, হজের ওয়াজ শুনতে চায়, জিকিরের ওয়াজ তো শুনতেই চায়, কিন্তু দিন কায়েমের ওয়াজ মানুষ শুনতে চায় না। আর যারা দিন কায়েমের কথা বলে, দিন কায়েমের কাজ করে, আজকের গোটা পৃথিবীতে তারাই সবচেয়ে বড় বিপদের মধ্যে আছে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, দিন প্রতিষ্ঠার কাজ করা খুবই কঠিন কাজ। আমার বন্ধুগণ, ইসলামী রাজনীতির অন্যতম লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মুসলমানদের রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন। কি বলেন তো, একটু কথা বলেন।
দ্বিতীয় লক্ষ্য উদ্দেশ্য কি? মুসলমানদের রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন। আচ্ছা, আপনাদের কাছে বলি, রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন করা এটি কোন ধরনের ইবাদত বলতে পারবেন কি? দিন প্রতিষ্ঠার কাজ করা এটি কি ফরজ না? রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া এটিও মুসলমানদের জন্য ফরজ ইবাদত। আপনি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় না যান তাহলে কেমনে কোরআন দিয়ে সমাজ পরিচালনা করবেন, রাষ্ট্র পার্লামেন্ট পরিচালনা করবেন? করতে পারবেন কি? একটু কথা বলেন না কেন, পারবেন কি? এটা আমার কথা নয়, আল্লাহ পাকের কথা। সূরাতুল হাদীদ, কোন সূরা? এটা আওয়াজ দিয়ে বলেন কোন সূরা? সূরাতুল হাদীদের 25 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আমার রাসূলদেরকে বাইয়িনাত দিয়ে পাঠিয়েছি, আর আমি তাদেরকে দিয়েছি মিজান, দিয়েছি কিতাব, দিয়েছি মিজান মানদণ্ড। লিয়াকুমান নাসু বিল কিসত, so that they may judge between the people, যাতে করে মানুষ কোরআন দিয়ে মিজান দিয়ে মানুষের মধ্যে ন্যায় বিচার কায়েম করতে পারে। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদু ওয়া মানাফিউ লিন-নাস। We send down the iron, আর আমি দিয়েছি লোহা। কি দিয়েছি? কথা বলেন। হাদিদ শব্দের অর্থ হচ্ছে লোহা, লোহা। প্রিয় ভাইরা, ভালো করে লক্ষ্য করুন সবাই। তাফসিরে হাবির মধ্যে কোন তাফসির? তাফসিরে হাবি নাম শুনেন নাই? এই তাফসিরে হাবি হচ্ছে বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় তাফসির গ্রন্থ। এই তাফসিরে হাবির ওপরে কোনো তাফসির গ্রন্থ নাই, এত বড় তাফসির গ্রন্থ। আমার ভাইরা, আপনারা খণ্ড শুনলে তো আশ্চর্য হয়ে যাবেন। 864 খণ্ড। কত? এটা আওয়াজ দিয়ে কথা বলেন না কেন? কেমনে ইসলামী আন্দোলন করবেন আপনারা? কত খণ্ড? 864 খণ্ড। এই তাফসিরের কিতাবের মধ্যে হাদিদ দিয়ে রাজনৈতিক শক্তি, পলিটিক্যাল পাওয়ারকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি। লোহা শক্ত না নরম? এই যুবক ভাই একটা কথা বলে, লোহা শক্ত না নরম? লোহা হচ্ছে শক্ত। রাজনৈতিক শক্তি, পলিটিক্যাল পাওয়ার, রাষ্ট্রীয় ক্ষমতা শক্ত না নরম? এটা আওয়াজ দিয়ে বলেন। রাষ্ট্রীয় ক্ষমতা হচ্ছে প্রচন্ড শক্ত, ঠিক না ভাই? আমার বন্ধুগণ, বর্তমান পৃথিবীর মানুষ কোরআনের সদুপদেশ দ্বারা তাদের জীবনকে পরিবর্তন করতে চায় না। সেক্ষেত্রে রাজনৈতিক শক্তি হচ্ছে, রাষ্ট্রীয় ক্ষমতা হচ্ছে এমন একটি মাধ্যম যাকে ইসলামের পক্ষে ব্যবহার করলে লোহার মতো শক্ত ভূমিকা পালন করে। আজকের এই আস্তে আস্তে করে দেখেন, এখন মাহফিলের মৌসুম শুরু হচ্ছে, হচ্ছে না ভাই? উত্তরবঙ্গে শুরু হয়ে গেছে অলরেডি। মোড়ে মোড়ে তাফসিরুল কোরআন মাহফিল। আজকের যারা ইসলামী আন্দোলন করেন, আপনাদের নিয়মিত তাফসির পড়তে হয়, পড়তে হয় না? আপনাদের কথা বাদ দিলাম, ইসলামী আন্দোলন যারা করে অবশ্যই তাদের জীবন তো পরিবর্তন, ঠিক কিনা কথা বলেন? আমার বন্ধুগণ, আজকের মানুষ, আজকের যুবক যুবতীরা হাতে মোবাইল নিয়ে ফেসবুক ওপেন করে তারা কোরআনের তাফসির শোনে, শোনে না? ইউটিউব থেকে কোরআনের তাফসির শোনে। আর প্রত্যেক জুমায় ইমাম সাহেব, খতিব সাহেবরা কোরআন সুন্নাহ থেকে কথা বলে। এই যে তাফসির শুনে, কোরআন হাদিসের আলোচনা শুনে যারা চোর তারা চুরি করা বাদ দিয়েছে? কথা বলেন। যারা ডাকাত তারা ডাকাতি করা বাদ দিয়েছে? যারা চাঁদাবাজ তারা কি চাঁদাবাজি বন্ধ করেছে? বন্ধ করে নাই। আমার বন্ধুগণ, এই জন্যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযউ বিস-সুলতান মা লা ইয়াযউ বিল কুরআন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন রাষ্ট্রীয় শক্তি দ্বারা এমন কিছু উচ্ছেদ ঘটান যা কোরআনের মাধ্যমে ঘটান না। কথা বুঝতেছেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যে উক্তিটির তাৎপর্য কত বেশি। আমার বন্ধুগণ, কোরআনের সতর্কবাণী সব মানুষকে প্রভাবিত করে না, করে কি? সব মানুষকে প্রভাবিত করে না, কিন্তু ভয় এবং মারের আঘাত, প্রহারের আঘাত সব মানুষকে প্রভাবিত করে। এমন কোন মানুষ কি সমাজে আছে যারা মারের ভয় পায় না? কথা কয় না। প্রহারের ভয় পায় না এমন কেউ আছে কি? এমন কেউ নেই। আমার বন্ধুগণ, আপনাদের কাছে একটি প্রশ্ন করি, কোশ্চেন করি, আপনারাই জবাব দেন। যে ওসি সাহেবের কথা বাদ দিলাম, এসপি, ওসি, তারপরে এসআই, এদের কথা বাদ দিলাম, পুলিশের কথা বাদ দিলাম। আজকের আপনার ইমাম সাহেব, আপনার মসজিদের যিনি ইমাম সাহেব আছেন, আপনি তাকে বেশি ভয় করেন না আপনার পাশে যে গ্রাম পুলিশটি আছে ওই পুলিশকে বেশি ভয় করেন? কথা বলেন। একজন ইমাম সাহেবের চেয়ে, খতিব সাহেবের চেয়ে এই সমাজের মানুষ একজন গ্রাম পুলিশকে ভয় করে। এবার আপনারাই বলেন, মুসলমানদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া দরকার আছে না নাই? এটা আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আমার বন্ধুগণ, রাষ্ট্রীয় ক্ষমতা অর্জনের জন্য আল্লাহ তাআলা একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখিয়েছেন মুসলমানদেরকে। সেই দোয়াটি আলহামদুলিল্লাহ অনেকের মুখস্থ আছে, কিন্তু আপনারা অনেকে হয়তো জানেন না।
আমার বন্ধুগণ, আল্লাহ পাক তার নবীকে বললেন, নবী আপনি যখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করবেন তখন এই যে দোয়াটি শিখিয়ে দিলাম, এই দোয়াটি পাঠ করেই আপনি হিজরত শুরু করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো, আমার সাথে সবাই পড়েন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক তার নবীকে শিখিয়ে দিলেন, নবী এভাবেই করে দোয়া করবেন, হে আমার রব, কল্যাণের সাথে তুমি আমাকে মদিনা হাজির করে দাও, আর তুমি কল্যাণের সাথে আমাকে মক্কা থেকে বের করো। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। এরপরে বিশ্ব নবী বললেন, please give me the political power. ওগো আল্লাহ, তুমি আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করো। ওগো আল্লাহ, তুমি আমাকে রাজনৈতিক শক্তি দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বললেন? ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে আমার রব, তুমি আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দাও। বিশ্ব নবী এই দোয়াটি পাঠ করলেন। নবীজি মক্কা থেকে মদিনায় চলে গেলেন। বিশ্ব নবী within a short time, নবীজি অল্প কয়েকদিনের মধ্যে নবীজি মদিনার প্রেসিডেন্ট হয়ে গেলেন এবং কোরআন দিয়ে বিশ্ব নবী মদিনায় 10টি বছর শাসন করেছেন। কয়টি বছর? কথা বলেন, কয়টি বছর? নবীজি কোরআন দিয়ে 10টি বছর শাসন করেছেন। আমার বন্ধুগণ, ভালো করে লক্ষ্য করুন, নবীজি কোরআন দিয়ে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, পার্লামেন্ট পরিচালনা করেছেন। বিশ্ব নবী শুধুমাত্র প্রেসিডেন্ট ছিলেন না, মদিনার সর্বোচ্চ আদালতের তিনি প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি কি দিয়ে বিচার করতেন? কথা বলেন। নবীজি কোরআন দিয়ে তিনি বিচার ফয়সালা করতেন। আমার বন্ধুগণ, বিশ্ব নবী বিচার বিভাগ স্বাধীন ছিল, নিরপেক্ষ ছিল। কতটা স্বাধীন ছিল, নিরপেক্ষ ছিল, একটি হাদিস শুনলে বোঝা যাবে। একবার মাখজুমি গোত্রের এক কুরাইশি মহিলা চুরি করল। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নির্দেশ দিলেন, সাহাবীরা চুরি করেছে, হাত কেটে দাও। চুরি করলে কি হাত কাটা, হাত কেটে দিতে হবে। এই বিধান কার? ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। এই বিধান কার? এই বিধান হচ্ছে আল্লাহ পাকের। বিশ্ব নবী আইন জারি করলেন, কিন্তু কিছু মানুষ পেরেশান হয়ে পড়ল। তার কারণ হচ্ছে ওই মহিলাটি ছিল সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী মহিলা।
কিছু মানুষ পেরেশান হয়ে পড়ল। তারা বিশ্ব নবীর যুবক সাহাবী হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন, যে বললেন, উসামা, নবীজি তোমাকে মহব্বত করেন, ভালোবাসেন, আমরা জানি। তুমি নবীজিকে যে বলো ওই মহিলাটির ব্যাপারে যে বিধান তিনি জারি করলেন, যে নির্দেশ তিনি দিয়েছেন, সেই নির্দেশটি তিনি যেন তুলে নেন। হযরত উসামা চলে গেলেন বিশ্ব নবীর কাছে। বিশ্ব নবীর কাছে যে যখন সুপারিশ করলেন, নবীজি বললেন, উসামা, তুমি কি আল্লাহর বিধান কায়েম করার ব্যাপারে, কায়েম না করার ব্যাপারে সুপারিশ করছো? বিশ্ব নবীর যুবক সাহাবী হযরত উসামা তিনি ভয় পেয়ে গেলেন। হযরত উসামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়েছে, আপনি দয়া করে আমাকে মাফ করে দেন। কথা বুঝতেছেন? এরপর নবীজি সাহাবীদের নিয়ে কোথায় গেলেন? মসজিদে চলে গেলেন। মসজিদে যে তিনি মিম্বরের পরে উঠে সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, সাহাবীরা, যার হাতে আমার প্রাণ, সেই সত্তার কসম করে বলি, লাউ আন্না ফাতিমা বিনতি মুহাম্মদ সারাকাত লাকুতিয়াত ইয়াদাহা। সাহাবীরা, মুহাম্মাদের মেয়ে ফাতিমাও যদি চুরি করত, লাকুতিয়াত ইয়াদাহা, অবশ্যই তার হাত কেটে ফেলা হতো। চিন্তা করে দেখেছেন বিশ্বনবীর বিচার বিভাগ কতটা স্বাধীন ছিল, কতটা নিরপেক্ষ ছিল। আমার বন্ধুগণ, আমরা স্বৈরাচার আওয়ামী সরকারের শাসন আমলে আমরা বিচার বিভাগ দেখেছি কতটা স্বাধীন ছিল, কতটা নিরপেক্ষ ছিল। যদি বিচার বিভাগ স্বাধীন থাকতো, নিরপেক্ষ থাকতো, তাহলে বিচারপতি কালা মানিককে কলাপাতায় শোয়া লাগতো না, এমনকি তার লজ্জাস্থানে হামলা হতো না। আবার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে তিনি বিচার ফয়সালা করতেন, ঠিক না ভাই? প্রিয় ভাইয়েরা, আমরা আজকের কোন বিষয়ের উপর কথা বলছি মনে আছে আপনাদের? মনে আছে? আল কোরআনে ইসলামী রাজনীতির গুরুত্ব। প্রিয় ভাইয়েরা, এবার আসেন ইসলামী রাষ্ট্রের মূলনীতিটা কি। আমি কিন্তু আস্তে আস্তে করে শেষের দিকে চলে যাচ্ছি। ইসলামী রাষ্ট্রের মূলনীতি হচ্ছে, ভালো করে লক্ষ্য করুন সবাই, যেই দলের কর্মসূচিতে আল্লাহর দিন বাস্তবায়ন নেই, ওই দলকে সমর্থন করা, সাপোর্ট করা হচ্ছে কুফরি। এটা কি বলেন? কুফরি। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। নিঃসন্দেহে যারা সাপোর্ট করে, যারা সমর্থন করে, তারা কাফির হয়ে যাবে। এ কথা কার? এটা আওয়াজ দেবেন, এ কথা কার? এ কথা হচ্ছেন আল্লাহ পাকের।
নারায় তাকবীর, নারায় তাকবীর। প্রধান অতিথির আগমন, মাওলানা আজিজুর রহমান সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারায় তাকবীর।
প্রিয় ভাইরা,
কমায় দিও না, বক্তৃতা ওনাই করবে।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমার জীবনে মুষ্টিমেয় কয়েকজন মানুষকে আমার হৃদয় উজাড় করে শ্রদ্ধা করে ভালোবাসি, তার মধ্যে আমাদের প্রাণ প্রিয় রাহবার যিনি আমাদের মাঝে এসেছেন, আমি তাকে আমার হৃদয় উজাড় করে তাকে শ্রদ্ধা করে ভালোবাসি আল্লাহর জন্য। আল্লাহ তাআলা এই ভালোবাসাকে কবুল করুন, পড়েন আমিন। আমার বন্ধুগণ, আমি প্রথম যেদিন এই স্থানীয় যে আমাদের বন্ধু তরিকুল ইসলামের মসজিদে আমি আলোচনা করার জন্য এসেছিলাম তার আমন্ত্রণে, তা আমি আমাদের প্রাণপ্রিয় নেতাকে আমি চিনতাম না তখন। তা আমি ওনার আলোচনা শুনেছিলাম। তো ওনার আলোচনা শুনে আমি ওনার প্রতি সত্যিকার অর্থে আমি ওনার প্রেমে পড়ে গিয়েছিলাম। তার কারণ হচ্ছে প্রত্যেকটি কথা কোরআন থেকে হাদিস থেকে রেফারেন্স দিয়ে কথা বলেছেন, এবারাত পড়ে কথা বলেছেন। আমি সত্যিকার অর্থে সেদিন মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমার বন্ধুগণ, তিনি শুধুমাত্র শার্শাবাসীর নেতা নন, তিনি শুধুমাত্র যশোর জেলাবাসীর নেতা নন, তিনি বাংলাদেশের গোটা দেশের সব মানুষের প্রাণ প্রিয় নেতা। আল্লাহ তাআলা তার হায়াতকে বাড়িয়ে দিন, পড়েন আমিন। আল্লাহ তাআলা তার শারীরিক সুস্থতা দান করুন, পড়েন আমিন। প্রিয় ভাইরা, আমরা যেন তাকে আসন্ন নির্বাচনে আমরা যেন তাকে তার গলায় বিজয়ের মালা পরাতে পারি, আল্লাহ যেন কবুল করেন, পড়েন আমিন। আরো একবার পড়েন আমিন। প্রিয় ভাইরা, আমি বলতেছিলাম যে দলের গঠনতন্ত্রে আল্লাহ তিন বাস্তবায়নের কর্মসূচি নেই, ওই দলকে সাপোর্ট করা, সমর্থন করা হচ্ছে কি বলেন? কুফরি। দলিলটা কি? ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আমার ভাইয়ারা, যেই দলের নেতা মুনাফিক, যেই দলের নেতা ফাসিক, যেই দলের নেতা কাফির, যেই দলের নেতা চরিত্রহীন লম্পট, সেই দলের নেতাকে অনুসরণ করা, সেই দলকে অনুসরণ করা, সাপোর্ট করা হচ্ছে কুফরি। ঈমান থাকবে না। আপনি সমর্থন করবেন, ঈমান চলে যাবে, নেক আমলও চলে যাবে। আমার ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, ইসলামী রাষ্ট্রের মূলনীতি হচ্ছে সকল শক্তির উৎস কে? ক্ষমতার উৎস কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, অল পাওয়ার বিলংস টু আল্লাহ। সমস্ত শক্তির উৎস একমাত্র এই বিশাল আকাশ এবং বিস্তৃত জমিনের রব আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আমরা কি বলি? সকল শক্তির উৎস জনগণ। একথা বলি না আমরা? এটা আওয়াজ দিয়ে বলেন, বলি না? এটি হচ্ছে প্রকাশ্য শিরক। আপনি যদি এই স্লোগান দেন, এটি যদি আপনি বিশ্বাস করেন, আপনার ঈমান থাকবে না, নেক আমল নষ্ট হয়ে যাবে। সকল ক্ষমতার উৎসকে, এটা আওয়াজ দিয়ে বলেন জনগণ, সকল ক্ষমতার উৎসকে, সকল ক্ষমতার উৎস হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আইন হবে আল্লাহ। এটি হচ্ছে ইসলামী রাষ্ট্রের মূলনীতি। আইন কার? আলা লাহুল খালকু ওয়াল আমর ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জমিন যার, আইন চলবে তার। জমিন যার, আইন চলবে তার। এটি হচ্ছে ইসলামী রাষ্ট্রের মূলনীতি। আর শাসন হবে সৎ, চরিত্রবান, জ্ঞানী লোকের। ঠিক কিনা কথা বলেন? আবার বন্ধুগণ, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার আপন ভাইয়েরা কূপের মধ্যে ফেলে দিল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপ থেকে তুলে তিনি কি মন্ত্রী বানিয়ে দিয়েছিলেন? কথা বলেন, খাদ্যমন্ত্রী বানিয়ে দিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করলেন যে এমন দুর্ভিক্ষ দেখা দিয়েছে, গোটা দেশ জুড়ে দুর্ভিক্ষে মানুষ মারা যাচ্ছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে তিনি ফরিয়াদ করলেন, ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদ ইন্নী হাফিজুন আলিম। তিনি বলেন, আল্লাহ তুমি আমাকে এই জমিনের ধনভাণ্ডারের কর্তৃত্ব দান করো, ইন্নী হাফিজুন আলিম, নিশ্চয় আমি উত্তম রক্ষণাবেক্ষণকারী এবং সুবিজ্ঞ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে খাদ্যমন্ত্রী বানিয়ে দিলেন। দেখা গেল কয়েক বছরের মধ্যে দুর্ভিক্ষ চলে গেল, দেশের অর্থনীতির চাকা ঘুরে দাঁড়ালো। আল্লাহু আকবার, বলে আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আজকের আমরা দেখতে পাই কিছু নেতা টকশোতে এসে বিভিন্ন প্রোগ্রামে তারা বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা যদিও সরকার গঠন করে, কিন্তু তারা দেশ চালাতে পারবে না, পার্লামেন্ট চালাতে পারবে, পার্লামেন্ট চালাতে পারবে, পার্লামেন্ট চালাতে পারবে না। আরে পারবে না এ কথা বলেন কেন? কত বড় বোকা দেখে। ইতিমধ্যে আমরা তো প্রমাণ করেছি, আমরা তিনটি মন্ত্রণালয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি মন্ত্রণালয় আমরা চালিয়েছি, চালিয়েছি না ভাই? কথা বলেন। আমাদের প্রাণ প্রিয় নেতা আমিরে জামাত শহীদ শহীদ মতিউর রহমান নিজামী এবং শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তারা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন নাই। কথা বলেন, তিন উদ্দিনের আমলে, তিন উদ্দিন বুঝেন তো? তিন উদ্দিন বোঝেন? বলেন তো, মনে আছে কি আপনাদের? ফখরুদ্দিন, মঈনুদ্দিন, রিয়াজউদ্দিন, এই তিন উদ্দিনের আমলে দুদক মাইক্রোস্কোপ দিয়েও এই দুটি মন্ত্রণালয় কোনো দুর্নীতি খুঁজে পায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি। আমরা প্রমাণ করেছি দুর্নীতি না করেও আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি।